কণ্ঠনালীর মধ্যখান হতে উচ্চারিত দুটি হরফ আইন এবং হা এর উচ্চারণ সঠিকভাবে না হলে কি অর্থ পরিবর্তন হয়ে যায়? আমি অন্য সব মাখরাজগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারি এই দুটো হরফ বাদে। কোনো কোনো হরফের মাখরাজগুলো অর্থ পরিবর্তনের কোন কোন হরফের মাখরাজগুলো অর্থ পরিবর্তনের জন্য দায়ী, তার মধ্যে এই আইন এই আইন এবং হা এর প্রভাব কতটুকু? হ্যাঁ, অনেক শব্দের মধ্যে আইন এবং হা এর উচ্চারণ সঠিকভাবে না হলে তার অর্থ পাল্টে যায়। যেমন অথবা আপনি যদি হরকাত পরিবর্তন করে দেন তাহলে অর্থ পাল্টে যায়। হরকাত পরিবর্তনের উদাহরণ যেমন আনআমতা আলাইহির জায়গায় যদি আপনি আনআমতু আলাইহিম, যাদের উপর তুমি নিয়ামত দিয়েছ সে জায়গায় যাদের উপর আমি নিয়ামত দিয়েছি, আমরা তো নিয়ামত দিইনি আসলে, যে পাঠক সে নিয়ামত দেয়নি, দিয়েছেন আল্লাহ। আর আলহামদু, আলহামদু, এখানে কিন্তু এই যে হা আর হা এ দুটোর কারণে অর্থ পরিবর্তন হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। আর আলহামদু বললে তখন আর সকল প্রশংসা অর্থ হয় না, এটা অন্য আরেকটা অর্থ হয়ে যায়। এখন আলহামদু মানে কি সেটা একটু ডিকশনারি দেখে বলতে হবে, কিন্তু এতটুকু নিশ্চিত যে আলহামদুলিল্লাহি বললে প্রশংসা বোঝাচ্ছে না। এভাবে আইনের ক্ষেত্রেও যেমন যেমন মাআযাল্লাহ, মাআযাল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহর কাছে আশ্রয় নেই, সেখানে মাআজ আল্লাহ বললে কিন্তু সেই আশ্রয়টা আর বুঝায় না। এভাবে বিভিন্ন শব্দের মধ্যে মানে এতটুকু নিশ্চিত যে আপনার এই উচ্চারণ পাল্টে গেলে অনেক শব্দের ক্ষেত্রে অর্থ পাল্টে যায় এবং যে অর্থটা আল্লাহ বুঝাচ্ছেন শব্দের উচ্চারণ পাল্টে যাওয়ার কারণে সে অর্থটা অন্য কোনো পাঠক বা শ্রোতারা বুঝবে না। ফলে আমাদেরকে এখানে সঠিক উচ্চারণের জন্য প্রাণান্তকর চেষ্টা করতে হবে। আপনি যদি চেষ্টা করেন তাহলে ফুল না হোক হাফ তো হবে। আইন, আ, আপনি ডশিন্য ড় উচ্চারণ করতে পারেন। আপনি তো বাড়ি বলেন না নিশ্চয়ই, বাড়ি বলেন, তাই না? বাড়ি, বাড়াবাড়ি করো না, এ কথাটাও নিশ্চয়ই বলেন। বাড়াবাড়ি করো না, এটা অনেকে বলে, কিন্তু আসলে একটু সচেতন হলে আপনি বাড়াবাড়ি করো না এটা বলতে পারবেন। খুব অল্প সংখ্যক লোকই চেষ্টা করলে উচ্চারণ ঠিক করতে পারে না। তো যাই হোক, দুর্ভাগ্যজনকভাবে বোন, আপনি যদি উচ্চারণ ঠিক করতে না পারেন শত চেষ্টার পরেও, তাহলে আল্লাহ ক্ষমা করবেন। এবং আপনার এই চেষ্টার কারণে যে সঠিকভাবে অল্প চেষ্টায় পড়েছে তার থেকে বেশি সওয়াব আপনি পাবেন পাবেন যেটা ওই হাদিসের মধ্যে বলা বলা হয়েছে, ওয়ায়ুতা ফি, তা তা করে, অর্থাৎ কিছুটা তোতলায়, অনেক চেষ্টা করার পরেও সঠিকভাবে পড়তে পারে না, কিন্তু পড়ার চেষ্টা করে এবং পড়ে যায় যতটুকু পারে ততটুকু, তার জন্য ডাবল সওয়াব। অতএব আপনি এখানে চিন্তার কোনো কারণ নেই। কিন্তু কথা হচ্ছে, আপনি কি প্রাণান্তকর চেষ্টা করেছেন? আপনি কি আসলে আপনি কোনো শিক্ষকের কাছে পড়েছেন? বিশেষ করে এখন তো অনেক মহিলা হাফেজা আছে, তাদের কাছেও আপনি সরাসরি চেষ্টা করতে পারেন যে আমার মাখরাজটা কোথায় প্রবলেমটা হচ্ছে একটু দেখিয়ে দেন এবং আমি কিভাবে ইজিলি এই উচ্চারণটা করতে পারবো।